রাতের অন্ধকারে জমিতেই পুড়ে নষ্ট হয়ে গেল দেড় বিঘা জমির ধান। ঘটনাটি ঘটেছে নবগ্রামের বসিয়া মাঠ সংলগ্ন এলাকায়। কে বা কারা ধানের জমিতে আগুন লাগিয়েছে তা জানা যায়নি। দেড় বিঘা জমির ধান পুড়ে যাওয়ায় মাথায় হাত কৃষকের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। রাতের অন্ধকারে জমিতেই পুড়ে নষ্ট হয়ে গেল ফসল। ঘটনাটি ঘটেছে নবগ্রামের বসিয়া মাঠ সংলগ্ন এলাকায়। জানা যায়, বৃহস্পতিবার সকালে রোজকারের মতো ধানের জমিতে আসে নুসরত শেখ। এসে দেখেন তার 3 বিঘা জমির মধ্যে দেড় বিঘা জমির কাটা ধান আগুনে পোড়া অবস্থায় পড়ে আছে। বুধবার নিজের জমির ধান কেটে রেখেছিল কৃষক নুসরত শেখ। কে বা কারা ধানের জমিতে আগুন লাগিয়েছে তা জানা যায়নি। দেড় বিঘা জমির ধান পুড়ে যাওয়ায় মাথায় হাত কৃষকের। এই আগুন পাশের জমিতে ছড়িয়ে পড়লে বিঘার পর বিঘা জমির ফসল নষ্ট হয়ে যেত।
বলবো, আমার ধানে কি আগুন লাগিয়ে দিয়েছে, আমি চোখে দেখিনি অন্ধকার রাত্রে। আমি সকালবেলা এসে দেখছি আমার জমি পুড়ে আছে, মানে ধান আগুন ধরে আছে। কালকে কেটেছিলাম 12টার আগে, না মানে ছিল, এবার আমরা বাড়ি চলে গেছি, এবার এখন কালকে আর আসেনি। আজকে সকালে এসে দেখছি আমার জমিতে আগুন লাগানো আছে, মানে ধান পোড়ানো আছে। মনে হচ্ছে আমি কাউকে দেখিনি, দেখো আমার সন্দেহ করে কোনো প্রফিট আসছে না। না চোখে দেখলে পরে সন্দেহ করতাম যে ও লাগাইছে ও লাগাইছে, মানে চোখে তো দেখিনি রাত্রের ব্যাপারে। কীভাবে লাগতে পারে, এখন না লাগালেও লাগতে পারবে না, মানে পাশে জমিতে সব ছিল খ্যাড়, এখন পাশের জমিওয়ালা এখন ধরাইছে না অন্যজনা ধরাইছে, এখন ঠিক আমি বলতে পারছি না।
প্রতিবেশী অনন্ত কোনায় বলেন, গতকালকেই সব ধান কেটে রাখা হয়েছিল। আমরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে আসি। এসে দেখি আগুনে অর্ধেক জমির ধান পুড়ে গিয়েছে। পুলিশের কাছে অভিযোগ জানানো হবে।
কালকে ধান কেটেছিল, মাঠে মুনিশ নিয়ে এসেছিলো, দিয়ে মুনিশ নিয়ে এসে দেখি আর ধানে কে আগুন ধরে দিয়েছে। তো আমাদের সঙ্গে সঙ্গে আমাদেরকে ফোন করে, আমরা ছোটা মাত্র খবর পাওয়া মাত্র আমাদের পাড়ার লোক কিছু এসেছিলাম যে দেখে যাই সত্যি বলছে না মিথ্যা বলছে। নিয়ে এসে দেখছি তো আগুন লাগিয়ে আছে। এই হচ্ছে ব্যাপার। ও তো এখন কেউ কেউ দেখেনি, কেউ কেউ সন্দেহ করেনি। যা পরিস্থিতি দেখছি তো আগুন লাগিয়ে দিয়েছে কে, পানি যা পড়ে আছে সবকে আলাদা একটা একটা করে লাগিয়ে যাচ্ছে, পানিতে আগুন ধরা হয়েছে, মানে এমন করে আগুনটা লাগিয়েছে, মানে সব জায়গায় মিলে আগুনটা লাগিয়ে এবার ধানটা এরকমভাবে পোড়া হয়েছে।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।